এইবার মায়ের অপমানের উচিত জবাব দিল রূপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে আমরা এমনটাই দেখতে চলেছি। সকালবেলায় সোনারূপাকে স্কুলে পৌঁছে দিয়ে সময় মতোই কলেজে যেতে পারে না দীপা। সূর্য ক্লাসে সময় মতো চলে গেলেও যেতে পারেনি দীপা। ক্লাসে লেট করে যাওয়ার কারণে টিচার প্রচণ্ড রেগে যায় এবং দীপাকে ক্লাসে ঢুকতে দেয় না। টিচার দীপাকে বলে, তুমি সবসময় ক্লাসে দেরি করে আসো, তা আজ তুমি আর ক্লাস করতে পারবে না, বাসায় চলে যাও। দীপা টিচারকে বিভিন্নভাবে রিকোয়েস্ট করলে ঋত্বিক টিচারকে বলে দীপাকে যেন কোনোভাবে ক্লাস করতে না দেওয়া হয়। অবশেষে দীপা ক্লাস না করে চলে যাওয়ার সময় সপ্তর্ষি স্যার দীপাকে জিজ্ঞেস করে, কি হয়েছে দীপা? দীপা বলে, আমার লেট হয়েছে বলে স্যার আমাকে ক্লাস করতে দিচ্ছে না। তখন সপ্তর্ষি স্যার ক্লাসরুমে এসে টিচারের সাথে দীপার পক্ষ নিয়ে কথা বলতে থাকে, কিন্তু ক্লাস টিচার দীপাকে কোনোভাবে ক্লাস করতে দিতে চায় না। তখন সপ্তর্ষি স্যার ভুল করে বলে ফেলে, দীপা আউট হাউসে থেকে অনেক কষ্ট করে লেখাপড়া করছে, তাই দীপাকে যেন লেট হলেও ক্লাস করার সুযোগ দেয়। সপ্তর্ষি স্যারের কথা শুনে সূর্য জানতে চায় দীপা কাদের আউট হাউসে থাকে। তখনই হঠাৎ করে সেখানে ইরা এসে হাজির হয় এবং ক্লাস টিচারকে বলে, দীপা যেন বাসায় পড়ালেখা করে তার কি প্রমাণ আছে, দীপার ছোট্ট একটি পরীক্ষা নেওয়া হোক তাহলে বলা যাবে দীপা কি আসলে বাসায় পড়ালেখা করে। টিচার ইরার কথায় রাজি না হওয়ায় ঋত্বিক দীপাকে প্রশ্ন করতে চায়। ঋত্বিক প্রশ্ন করলে দীপা প্রথমে একটু ঘাবড়ে যায়, পরে ঋত্বিকের করা সকল প্রশ্নের সঠিক উত্তর দিয়ে সবাইকে চমকে দেয়। ঋত্বিকের করা সকল প্রশ্নের সঠিক উত্তর দেওয়ায় ক্লাস টিচার অনেক আনন্দিত হয়ে দীপাকে ক্লাস করার সুযোগ দেয়। ইরা মনে মনে বলে, দীপা তোমাকে আমার কাছে হারতেই হবে। এরপরে দেখা যায় দীপা প্র্যাকটিক্যাল পরীক্ষার সময় হঠাৎ অজ্ঞান হয়ে পড়ে যায়। তখন ইরা বুদ্ধি খাটিয়ে দীপা সিট দখল করতে চায়। এইদিকে সূর্য দীপাকে নিয়ে সেনগুপ্ত বাড়িতে চলে আসে। দীপাকে অসুস্থ অবস্থায় দেখে ভুল করে সোনারূপা মা বলে ডাক দেয়। সোনারূপার মুখে হঠাৎ মায়ের ডাক শুনে সূর্য চমকে ওঠে আর রূপাকে জিজ্ঞেস করে, তুমি এই মেয়েটিকে মা বলে ডাকছো কেন? রূপা কিছু না বলে চুপ করে থাকে আর মনে মনে বলে, আজ বাবাকে সকল সত্যি কথা বলে দিতে হবে। তো বন্ধুরা, রূপা যদি এইভাবে সূর্যকে সকল সত্যি জানিয়ে দেয় সেটা দেখতে তোমাদের কেমন লাগবে comment করে জানিয়ে দাও। আর অনুরাগের সিরিয়ালের অ্যাডভান্স আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে।